Disclaimer.
এ মেরে এ মেরে বতন কে লোগো।
মার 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 মার
আরে এরা এখানে বসে কি করছে?
মার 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 মার।
গেম খেলছে। আজকে যে স্বাধীনতা দিবস এরা কি জানে না?
মার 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 মার
আর এখানে বসে গেম খেলছে।
মার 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 মার
আজকে কত দেশ সংগ্রামী আমাদের দেশকে স্বাধীন করার জন্য নিজের প্রাণ দিয়েছে। ছি ছি ছি, দেখি কিছু বোঝাতে পারি তো।
মার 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 মার।
দাদু ভাইরা, তোমরা এখানে বসে গেম খেলছো?
হ্যাঁ খেলছি তো, তোমার কি হয়েছে? তুমি এখানে জ্ঞান দিতে এসছো নাকি?
আমার পরামর্শগুলা কি তোদের গেম বলে মনে হচ্ছে?
তাই না তো কি, তোমার বয়স হয়েছে, তুমি নাতি পুতি নিয়ে খেলবার, তুমি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছ জ্ঞান দেওয়ার জন্য।
যাবো যাবো, কিন্তু আজকে যে পনেরোই আগস্ট, তোরা কি পতাকা উত্তোলন করতে যাবি না?
আমাদের হাতেও তো সময় নেই, তুমি যাও যাও।
কি বললি?
মারলে কেন, মারলে কেন?
মারবো না তো কি করবো? পঁয়ত্রিশ বছর আগে এইভাবে তোর বাবাকে আমি বুঝিয়ে দিয়েছিলাম।
কেন দাদু, পঁয়ত্রিশ বছর আগে কি হয়েছিল?
শুনবি তাহলে শুন। পঁয়ত্রিশ বছর আগে যখন আমরা সব বন্ধু পতাকা উত্তোলন করতে যাচ্ছিলাম, তখন এর বাবার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল। এর বাবাকে যখন পতাকা উত্তোলনের কথা বললাম, তখন এর বাবা বলছে আমার হাতে সময় নাই। তখন এইভাবে করে আমি বুঝিয়ে দিয়েছিলাম।
দাদু আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমাদেরকে ক্ষমা করে দাও।
আমি ক্ষমা করার কে? আমি ক্ষমা করার কে? ক্ষমা চাইবো ওদের কাছে যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজের প্রাণ দিয়েছে। উঠো উঠো।
চলো দাদু, তাহলে আমরা একটা গান ধরি, আর একটা গান ধরি। সারে জাহাঁ সে
আচ্ছা
হিন্দুস্তান হামারা হামারা।
ওই ওই কি করছিস? কাজটা কর। কি কর? তোর এত বড় সাহস, তুই আমাকে বলবি? কাজটা কর প্রথমে। হ্যাঁ, ওখানে দে একটা, এখানে একটা, এখানে একটা, হ্যাঁ ওইভাবে পতাকাটা একটু উপরে করলে হতো। তোরাও এসে গেছিস, কাজ কর শিগগিরই, টাইম নাই আমার কাছে।
যাও যাও, তোমরাও গিয়ে ওদের একটু হাত লাগাও।
হ্যাঁ ওখানে কর, হ্যাঁ কাজটা কর, আমাদের হাতে একটুও টাইম নাই। দাদা আসবে, পতাকা উত্তোলন করবে আর যাবে।
দেশ স্বাধীন কি তোমার নেতা করেছিল না সুভাষচন্দ্র বসু করেছিল?
ঠিক বলেছো, তোমার নেতা দেশ স্বাধীন করেনি, নেতাজি দেশ স্বাধীন করেছে।
দাদু তুমি বুঝতে পারছো না, নেতা আসবে, পতাকা উত্তোলন করবে, কত মান সম্মান বাড়বে আমাদের।
মান সম্মান বাড়বে ছাই, শুধু তোমার দাদার ব্যাংক ব্যালেন্সটাই বাড়বে আর তোমার শুধু পকেটটাই চাপানো হবে।
দাদু একদম তুমি ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো। নেতা আসতে গেলে কি হয়ে যাবে, পারলে আমাদের দাদু পতাকা উত্তোলন করবে, কিন্তু তোমার নেতা পতাকা উত্তোলন করতে পারবে না।
আর দাদু তুমি কি বলতে থাকো, শোনো নেতা এসে গেছে আমার।
দাদু দাদু তোমার লাগেনি তো? আমি এক পার্টির ছেলে বলে তাকে ছেড়ে দিলাম, অন্য লোককে আমি এখানেই মেরে খুন করে দিতাম।
আসো দাদু, আসো নেতা আসো।
হ্যাঁ, আপনি দু লাখ টাকা রেখে ঘোর আপনি পেয়ে যাবেন, ঘোর আমার বাড়িতেই আছে।
এখানে ঠিক আছে, ঠিক হয়েছে। আপনার এত বড় সাহস, আমি নেতা, আপনি নেতাকে পতাকা উত্তোলন করতে বাধা করলেন?
যে জাতীয় পতাকার সম্মান যায় না তাকে জাতীয় পতাকা উত্তোলন করার কোনো উদাহরণ উদ- অধিকার নেই। আপনার জাতীয় পতাকার সম্মান না থাকলেও আমাদের জাতীয় পতাকার সম্মান অনেক বেশি। দেশ স্বাধীন করার জন্য যে আমার ছেলেটা প্রাণ দিয়েছিল তার কি কোনো দাম নেই?
তুই এরকম বলবি নে দাদাকে, এরকম বলবি তুই? তাহলে তোকে দেখছি।
তুই কি দেখবি? তুই যা দেখার আছে তুই দেখে নে।
তোকে দেখছি দাদু, দাঁড়া।
দাদু দাদু একটু তুমি সরে।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোকে দেখছি, দাঁড়া তোকে।
আজকে ইনি আমাদের পতাকা উত্তোলন করবেন। ইনি পাগল হয় না যে হয়, আজকে হয়তো আমাদের নেতাজি রূপে এসেছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
তো শুরু করবো আমাদের জাতীয় সঙ্গীত, কেউ বসে থাকবেন না, একটু দাঁড়িয়ে যান।